আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করছি সুন্দর একটি ব্যাগের বেস। এই ব্যাগের বেসটা আপনারা কিভাবে খুব সহজে করে নিতে পারেন এই ভিডিওতে বিস্তারিত সবই আছে। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মালাইকট সুতা আর নিয়ে নিয়েছি টু এম এম হুক। এই যে টু এম এম হুক এটা। তো মালাইকট সুতা এটা কিন্তু খুবই মোটা থিকনেসের, তবে খুব মোটা যেহেতু এর সাথে কিন্তু হুক যায় four point five M M বা ফাইভ এম এম। তবে আমি এখানে টু এম এম নিচ্ছি কারণ আমি ব্যাগের বেসটাকে অনেক শক্ত করে করতে চাচ্ছি। এর জন্য আমি এখানে একটু মানে জানি শক্ত হয় এর জন্য আমি এখানে চিকন হুক নিয়েছি, থিকনেস অনুযায়ী একটু চিকন নিয়েছি। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনারা এই সুতাটা কীভাবে ব্যবহার করবেন কোন দিক দিয়ে। সেটা হচ্ছে এটার কিন্তু দুইটা মাথা থাকে, একটা মাথা দেখতেই পারলেন আমি ভেতর থেকে বের করলাম, আরেকটা মাথা থাকে এই যে পেঁচিয়ে পেঁচানো আছে, পেঁচায় হচ্ছে লক করে দেওয়া আছে। তবে আপনারা ওইটা ছাড়াই যদি করেন তাহলে সুতাটা কিন্তু ছাড়াই যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই সুতাটা অতিরিক্ত পিচ্ছিল হওয়ার কারণে আয়তনে নিয়ে আসতে খুব কষ্ট, বিশেষ করে যে নতুন আপুরা আছেন তারা কিন্তু খুবই কষ্ট হবে আপনাদের এটা আয়তনে নিয়ে আসতে। তো এর জন্য আর একবার যদি পেঁচায় যায় সুতা খোলা যারা খুলছে একমাত্র তারাই জানে আসলে এটা কতটা কষ্টকর। তো আপনারা কি করবেন, মাঝ থেকে বের করে নেবেন। তো আমি এখন স্লিপ নোট দেখিয়ে দিচ্ছি, এরকম একটা সার্কেল করে নেবেন, এই যে এটা নিচ দিয়ে দিবেন সুতাটা, দেওয়ার পরে এভাবে হুকটা দিয়ে এভাবে বের করে টান দিয়ে টাইট করে নেবেন। তো এখন এটা একটু ছোট বা একটু বড় আপনাদের পছন্দ মতো রাখবেন। এখন এই যে হুকের মধ্যে এভাবে পেঁচিয়ে নিয়ে বের করে নিচ্ছি, এটাকে এইভাবে বের করে নিচ্ছি, এটাকে চেন বলে। তো চেন আমি বিশটা করে নিয়েছি এখানে। আমি এখানে পাঁচ ইঞ্চির একটু বেশি, মানে পাঁচ ইঞ্চি এক সুতা বলতে পারেন, একটা হচ্ছে সাইজের বেস করব, তো এর জন্য আমি এতটুকুই নিয়েছি। তো একটা চেন স্কিপ করে সেকেন্ড চেনের মধ্যে হুকটা দিয়ে এভাবে বের করে নিয়েছি, একবার পেঁচিয়ে বের করে নিয়ে দুইটা একসাথে বের করে দিয়েছি, আবার এই যে সেকেন্ডটাতে এভাবে বের করে নিয়েছি। তো এইভাবেই সিঙ্গেল crochet করে নিব এখানে, এই যে যতটুকু আছে সবটুকুই করে নিব। এই যে একবার পেঁচিয়ে দুইটা একসাথে বের করে নিয়েছি। তো এভাবে আমি এখানে শেষ পর্যন্ত করে নিচ্ছি আর শেষটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, এই যে দেখুন অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে টোটাল করে নিয়েছি। তবে এখানে কিন্তু বিশটা হবে না, উনিশটা হবে সিঙ্গেল crochet. এই উনিশটা সিঙ্গেল crochet আমরা কিন্তু বারবার রিপিট করব। তো এর জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কিভাবে আমি টার্ন করে নিচ্ছি, এতে কিন্তু আপনাদের সাইডের কর্নারটা খুব সুন্দর আসবে। তো এখানে কিন্তু দুইটা লুপ থাকে, তো আমি সেকেন্ড লুপের মধ্যে দিয়ে হুকটা দিয়ে বের করে নিয়েছি, এবার দুইটা একসাথে বের করে নিলাম। এখানে কিন্তু আর কোনো কিছুই করবো না, একটা একটা সিঙ্গেল crochet হিসেবে কাউন্ট করা হবে। দেন পরের প্রতিটা সিঙ্গেল ক্রোশের উপরে একটা করে সিঙ্গেল crochet যাবে।
এখানে টোটাল উনিশটা সিঙ্গেল crochet হবে। তো আমরা যেহেতু টার্ন করে নিয়েছি একটা সিঙ্গেল crochet ওইটা সহ, কিন্তু এখানে উনিশটা হবে টোটাল সিঙ্গেল crochet. তো প্রতিটা সিঙ্গেল ক্রোশির উপরে দুইটা লুপ একসাথে নিয়েই কিন্তু এই যে দুইটার ভিতর দিয়ে একসাথে বের করে নিচ্ছি এভাবে। তো এভাবে করেই আমি পুরোটা কমপ্লিট করে নিচ্ছি। তো লাস্ট যে চেনটা আছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি কিন্তু সম্পূর্ণটা করে নিয়েছি, এখন শুধু একটা বাকি আছে। তো আমি এটা দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে নিব, যেটা একদম লাস্ট। এটাতে একটু প্রবলেম হবে আপনাদের যারা নতুন আছেন আপুরা তারা। এই যে দুইটা লুপ থাকে কিন্তু এখানে, আমরা কিন্তু একটাতে নিব না, দুইটাতেই নিব একসাথে। এই যে দুইটা ভিতর দিয়ে হুকটা দিয়ে পেঁচিয়ে একবার বের করে নিব, দেন এর ভিতর থেকে বের করে নিব। এই যে কর্নারটা দেখুন, কর্নারটা কিন্তু পারফেক্ট আসছে। তো এইভাবে যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি যে এভাবে আপনারা টার্ন করবেন, তো টার্নটা খুব ইম্পর্টেন্ট। এই যে এখানে কিন্তু দুইটা লুপ আছে চেনের, প্রথম আর দ্বিতীয়। আমরা কিন্তু দ্বিতীয়টাতে কাজ করব। এভাবে হুকটা দিলাম, একবার বের করে নিলাম, দেন দুইটা একসাথে বের করে নিলাম, সিঙ্গেল crochet যেভাবে করে। এখন পরেরটাতে করবো একটা সিঙ্গেল crochet. আর সবথেকে ভালো হয় আপনারা প্রতিটা রাউন্ডে একবার করে রিপিট করে নেবেন উনিশটায় আছে কিনা, তা না হলে কিন্তু আপনাদের ছোট বড় হয়ে যেতে পারে। তো এইভাবেই কিন্তু কমপ্লিট করে নেব। বিশেষ করে টার্নটা আপনারা সবসময় follow করবেন যে কিভাবে আমি মানে ঘুরিয়ে নিয়ে কাজটা করলাম। তো এভাবে আমি সম্পূর্ণটা করে নিয়েছি। এই যে দেখুন এখানে আমার যতটুকু পছন্দ আমি ততটুকু করে নিয়েছি। সাইজটা হচ্ছে যতটুকু লম্বা রাখতে চান সে অনুপাতে করে নেবেন। তো এই যে দেখুন সাইডের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ওইভাবে যদি টার্ন করে নেন এরকম সুন্দর ফিনিশিং পাবেন ইনশাল্লাহ। এই যে তো আমি এখানে কিন্তু অনেকটা করে নিয়েছি, এটা ওভারঅল এগারো ইঞ্চি হবে করে নিয়েছি। তো আপনারা কিন্তু খুব সহজে এভাবে করে নিতে পারেন। এই যে দেখুন, তো ভালো লাগলে like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটা কিন্তু খুবই হার্ড, এই যে খুবই শক্ত হয়েছে, ঠিক যেরকম আমি চেয়েছি সেরকমই শক্ত করে হয়েছে। তবে কোনো জিনিস ভারী কিছু নিলেও হচ্ছে খুলে যাওয়া বা এরকম কোনো কিছুর সম্ভাবনা নেই। তো thank you for watching.